বাংলাদেশ football ফেডারেশনের যিনি সভাপতি কাজী সালাউদ্দিন, উনি আসলে ফুটবলটাকে একদম শেষ করে দিয়েছে বলা যায়। উনি একসময় বাংলাদেশের সেরা প্লেয়ার ছিল, কিংবদন্তি প্লেয়ার। আমিও কখনো ওনার খেলা দেখিনি, কিন্তু শুনেছি, বিশ্বাস করেছি। কিন্তু উনি যেইভাবে বাংলাদেশ ফুটবলটাকে নষ্ট করে দিয়েছে, ধ্বংসের মুখে ঠেলে দিয়েছে, আসলে এটা একজন গ্রেট প্লেয়ার হিসাবে ওনার থেকে কখনোই আমরা কাম্য করি না। আমি এই মুহূর্তে বলতে চাই, সালাউদ্দিন হাটাও, football বাঁচাও।
ভাগ্য কখন কাকে কোথায় নিয়ে যায় তা কে বলতে পারে। একসময় football সঙ্গী করে দাপিয়ে বেড়ানো তরুণের কাছে এখন সেটা নামে মাত্র একটা স্পোর্ট। ভাগ্যের নির্মম পরিহাস কি আর এড়িয়ে যাওয়ার উপায় আছে? এই তো ৬ বছর আগেও নেপালে সাফ অনূর্ধ্ব ১৫ জিতে বাজিমাত করেন Footballer Sakil জুনিয়র। কিন্তু জীবিকার সন্ধানে এখন তার ঠিকানা সুদূর মধ্যপ্রাচ্য।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
২০১৮-তে অনূর্ধ্ব ১৫ সাফ চ্যাম্পিয়নশিপ জিতে দেশে ফেরার পর হাজারো আশার বাণী শোনানো হয় চ্যাম্পিয়ন দলের সদস্যদের। প্রধানমন্ত্রীর কাছ থেকে বিশেষ সংবর্ধনা মিললেও মেলেনি বাকি কোনো সুযোগ সুবিধা। দেশের কোনো ক্লাবেও মেলেনি খেলার সুযোগ। এরপর ইনজুরিতে পড়ে ছাড়তে হয় মাঠ। আর্থিক টানাপোড়েনে বেছে নেন প্রবাস জীবন।
চিটাগং বাংলাদেশ রেলওয়ে football টিমে ফার্স্ট ডিভিশন লিগ খেলি। ওরা ওই কন্ট্রাক্টের টাকা আমাকে দিতে অনিচ্ছুক করে এবং টাকা না দিয়েই বাড়িতে পাঠিয়ে দেয়। ওই টিমটা চালায় হচ্ছে বাংলাদেশ দাবা ফেডারেশনের সাধারণ সম্পাদক শামীম ভাই, যে আমার পাওনা টাকা, আমার কষ্টার্জিত টাকা, যেটা আমি কষ্ট করে খেলেছি, ওই টাকা চাই যে অফিসিয়ালের কাছে যে ভাই আমার টাকাটা দিবেন কি না। তখন যখন উনি বলে যে আমার নামে মামলা করবে ডিজিটাল আইনে, আমি যদি ফেসবুকে কোনো লেখা লিখি, তাহলে আসলে এই football খেলা বা এই football দিয়ে ভবিষ্যৎ হবে বা ভবিষ্যৎ করতে পারবো, এটা কতটুকু গ্রহণযোগ্য বা কতটুকু করতে পারবো।
তবে শত প্রতিকূলতা সত্ত্বেও প্রিয় প্রাঙ্গণে ফিরতে চান আবারও। পথ চলা শুরু করতে চান ফুটবলের সঙ্গে। ক্যারিয়ারকে এখানেই থামাতে চান না সাকিল জুনিয়র।
আমরা যখন সাফ চ্যাম্পিয়ন হই, তখন বাংলাদেশ football ফেডারেশন থেকে আমাদেরকে প্রত্যেক প্লেয়ারকে 1 লক্ষ টাকা করে বোনাস ঘোষণা করেছিল, যেই টাকাটা football ফেডারেশন এখন পর্যন্ত আমাদেরকে দেয় নাই। আমার খারাপ সময়ও আমি আমার যেই বোনাস ছিল ওইটা আমি চেয়েও পাই নাই। তো আসলে এর চেয়ে আর কি আশা করা যায় বাংলাদেশ football ফেডারেশনে, যারা পুরো দেশের football নিয়ন্ত্রণ করে, তারা একটা প্লেয়ারকে সাহায্য করে না বা দেখে না। তো আসলে সব কিছু মিলিয়েই কষ্ট থেকে football বিদায় জানিয়ে প্রবাসে চলে আসি। football ছাড়তে হবে বা football ছাড়া থাকতে হবে এটা কখনো ভাবি নাই, স্বপ্নেও ভাবি নাই, যেটা এখন করতে হচ্ছে। আসলে খুব কষ্ট লাগে যখন football খেলা দেখি।
অনূর্ধ্ব ১৫ সহ বেশ কয়েকটি টুর্নামেন্টে দেশের হয়ে খেলেছেন সাকিল জুনিয়র। তাজিন খন্দকার, সময় সংবাদ।